আমরা এমন এক দেশে বসবাস করি, যেই জায়গায় রক্ত ফ্রি পাওয়া গেল, কিন্তু পানি ফ্রি পাওয়া যায় না। 2 লিটার পানির দাম রাখা হয় 600 টাকা। যে জায়গায় মানুষ তার জীবন নিয়ে বাজি রেখে এবং যে জায়গায় মানুষ মারা যাইতেছে, সেই জায়গায় পানির দামটাও বাড়িয়ে দেওয়া হয়। আবার দেখা যাবে যে গাড়ি ভাড়া, যেই জায়গায় 20 টাকার গাড়ি ভাড়া, সেই জায়গায় 100 টাকা রাখা হইতেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে সম্ভব হয়। মানুষ যদি মনে করে যে আগামীকালকে কেয়ামত হবে, মানুষ যদি এটাও ভেবে ফেলে যে আগামীকালকে কেয়ামত হবে, প্রত্যেকটা মানুষ চাইবে যে নামাজ পড়ার জন্য, জায়নামাজ কেনার জন্য, কিন্তু সেই জায়গায় দেখবেন যে মানুষ জায়নামাজের দাম বাড়িয়ে ফেলবে। তার কারণ তাদের মৃত্যুর চাইতে তাদের ব্যবসাটা বেশি বড় হয়ে গেছে। যেমনিভাবে মানুষ পানির জন্য হাহাকার করতেছে, সেই জায়গায় তাদের মানুষ মৃত্যুর দিকে মানুষ ঢলে পড়ছে, অন্যদিকে তারা তাদের ব্যবসাটাকে বড় মনে করে নিচ্ছে। এটা বাংলাদেশেই সম্ভব হয়। কেন ভাই? আমরা বাংলাদেশে 90%, 95% মুসলমান থাকা সত্ত্বেও একটা মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারি না, অথচ আমরা মানবিক কাজের জন্য আমরা প্রসারিত হয়ে যাচ্ছি। এই সমস্ত জায়গায় এই সমস্ত মানুষকে আমি ঘৃণা করি, যে সমস্ত মানুষ তার অসহায়ত্ব এবং তার মানুষের দুর্বলতা নিয়ে খেলা করে এবং ছিনিমিনি করে। বলছে যে মানুষ, তুমি 600 টাকার পানি, তুমি 2 লিটার পানি যদি 600 টাকা পাও, তাহলে তুমি মানুষ না, তুমি অমানুষ হবা। যেই জায়গায় মানুষ মৃত্যুর জন্য এবং মানুষ হাহাকার করতেছে, যেই জায়গায় মানুষ তার সন্তান পাচ্ছে না, সেই জায়গায় তাকে 600 টাকা দিয়ে পানি কিনে খাইতে হয় এবং সেই জায়গায় 600 টাকা দিয়ে পানি ব্যবহার করতে হয়। বলছে যে এটা মানুষ না। বলছে তো তোমারও একদিন সুযোগ আসবে, যে সময় তোমার সামান্য কিছু প্রয়োজনের ক্ষেত্রে মানুষ তোমাকে এই সুযোগে সদ্ব্যবহার করবে। এই জন্য আপনি যদি কারো পাশে দাঁড়ান, দেখবেন আপনার সময় এক সময় দেখবেন এমন ব্যক্তি আপনার জন্য সহায়ক হয়ে যাবেন যে আপনাকে কখনো কল্পনাও করে নাই, আপনি তাকে নিয়ে কখনো কল্পনাও করেন নাই যে এই ব্যক্তি আমার জন্য সহায়ক হয়ে যাবে। 600 টাকার পানি, 20 টাকা, 40 টাকার পানি 600 টাকা যদি বিক্রি হয় 2 লিটার পানি, তাহলে তো এই মানুষ হলে কী করে? এই মানুষ, মানুষত্ব এবং মানুষের ভিতরে, আপনার ভিতরে যদি ইয়াকিন বিশ্বাস যদি আল্লাহর প্রতি থাকে, তাহলে আপনি বিনা টাকায় পানি নিতেন, আপনি মানুষের কাছ থেকে টাকা চাইতেন না। এই জন্য বলবো ভাই, আমরা অনেক তো বুঝে আসছি, মানুষ তো বুঝতে চায় না। মানুষ দুনিয়াটাকে বাস্তব দেখে, পরকালটাকে দেখে অবাস্তব। এই জন্য মানুষের ভিতরে মানুষত্ব জিনিসগুলো হারিয়ে ফেলছে। মানুষ যদি দুনিয়াটাকে অবাস্তব দেখতে, পরকালটাকে যদি বাস্তব দেখতে, তাহলে মানুষ অসহায়ের পাশে মানুষ দাঁড়াতো। তাহলে মানুষ আর 2 লিটার পানি 600 টাকা দাম চাইতো না। তাহলে মানুষ আর কখনো 20 টাকা গাড়ি ভাড়া 100 টাকা চাইতো না। তাহলে মানুষ কখনো বিপদে পড়লে মানুষের সৎ ব্যবহার করতো না, মানুষের সুযোগ নিত না, মানুষের বিপদের সময় মানুষ সুযোগ নিয়ে মানুষের কাছে যাইতো না। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে মূল্যবান এবং ভালো লাগে থাকে, তো অবশ্যই শেয়ার করে দেবেন।